এক সময়ের বুবলির বান্ধবী মিলি সুলতানা, যে কিনা বুবলির প্রশংসায় পঞ্চমুখ থাকতো, সে কিন্তু এবার বুবলি এবং বুবলির কি বদনা বাহিনী বা বদনা বদনা বাহিনী ফ্রেন্ডগুলারা, যারা ভক্তগুলা, তাদেরকে আবার ইচ্ছা মতনে দুই দিছে বুবলির সেই ক্যাপ নিয়ে। আর বদনা বাহিনীর আশা ছিল এবার শাকিব খান শ্রীলঙ্কা থেকে এসে বুবলি আফার মেয়ে হবে সেটা ঘোষণা দিবে সাংবাদিক সম্মেলন করে। সেই ঘুরে কিন্তু বালি হয়ে গেছে। এদিকে অপু বিশ্বাস, শাকিব খান যখন চট্টগ্রামে ছিল অপু বিশ্বাসও চট্টগ্রাম গেছিলো। এদিকে অপু বিশ্বাসকে বেশ হাসি খুশি ডায়মন্ডের আংটি হাতে নিয়ে বিজেস চুলে কি জানি একটা ইঙ্গিত করে একটা পোস্ট করছিল এবং তিনজনকে মেনশন করে লাস্টের নামটা ছিল শাকিব খানের। কি বলেন ভাই বোনেরা, বুবলি আফার সেই মাথার ক্যাপের দাম নাকি ষাট হাজার টাকা। মাঝখান থেকে ষাট হাজার টাকার ক্যাপ মাথায় দিয়ে আসছে বুবলি আফা। তারপরে সেই পোস্টে লেখছে ফ্রাইডেতে উনি অনেক খুশি থাকে, উনি ইচ্ছা মতনে খায় এবং সবসময় ডায়েট করে। আচ্ছা বুবলি আফার না বাচ্চা ফেডে, বাচ্চা ফেডে করে আবার কিসের ডায়েট করে বুঝলাম না। তো আরেকটা বিষয়, মিলি সুলতানা কি লেখছে এবার বদনা বাহিনীকে নিয়ে আমি একটু পড়ে আপনাদেরকে শোনাই। এখানে মিলি সুলতানা লেখছে, বুবলির মদনা ফ্যানগুলার বদনা হাতে ফেসবুক চত্বরে ঘুরে বেড়াচ্ছে, এদের বেসিক সেন্সের ভীষণ অভাব, এরা আজগুবি গল্পে বিভোর থাকে। সত্যি কথা, কী সব আজগুবি গল্প, মানে বুবলি শাকিব খান আসছে, শাকিব খান কি করছে, বুবলিকে কোলে নিছে, মানে বিভিন্ন রকম মিমস, তারপর বিভিন্ন রকম এডিট করা পিকচার দিয়ে দিয়ে তারা নিজেরা নিজেরা খুশি থাকে। যেমন এরা বলছে বুবলির মাথায় নিউ ইয়র্ক নিউ ইয়র্ক ব্র্যান্ডের এই হ্যাটের দাম নাকি ষাট হাজার টাকা। আসলে এই হ্যাটের দাম তিরিশ থেকে পঞ্চাশ ইউএস ডলার। আমার কালেকশানে বেশ কয়েকখানা আছে। মিসা হ্যাডম দেখিয়ে কোনো লাভ আছে? মদনা বক্তরা তোমরা এসব আষাঢ়ের গল্প বলার আগে ভালো করে হোমওয়ার্ক করে নিবা। By the way by the way মানুষে কয় বুবলির এই ছবি আগের ছবি, কিন্তু এইটাকে ভূত ভবিষ্যৎ ভেবে এত লাফানোর কিছু নেই। হ্যাটের প্রকৃত মূল্য প্রমাণ কমেন্ট বক্সে। হ্যালো, কি অবস্থা, আসসালামু আলাইকুম। আবারও আসছি আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে গল্প করতে। তো আপনাদেরকে অনেক বলছি যে চ্যানেলটাতে সাবস্ক্রাইবারের অনেক অভাব, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলে লাইক দিয়ে দিবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমাদের বদনা বাহিনী উন্মাদ হয়ে গেছে গত কয়দিন আগে। শাকিব খান শ্রীলঙ্কা প্রিন্স মুভির শুটিং চলতেছে, এর মধ্যে হঠাৎ করে শাকিব খান বাংলাদেশে চলে আসছে। হঠাৎ করে বাংলাদেশে আসছে, এসেই বিমানবন্দর থেকে উনি কক্সবাজার প্রাইভেট প্রাইভেট কি বলে হেলিকপ্টার নিয়ে কক্সবাজার চলে যায়। এখন এই সুযোগে বদনা বাহিনী প্রচুর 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 রিউমার ছড়ায়, এবার বুবলির পেট কাণ্ডের ঘোষণা দিবে শাকিব খান, আমেরিকা থেকে আসছে, বুবলিকে কত ভালোবাসে, বুবলিকে পেট কাণ্ডের ঘোষণা এবার শাকিব খান ক্লিয়ার করে দিবে, ক্লিয়ার করে দিবে। এবার বুবলি মাথায় উঠে নাচবে, শাকিব খান এগুলা করতেছে, শাকিব খানের পাগল হইছে, শাকিব খান আসছে, শাকিব খান গেছে সরাসরি ইয়েতে কক্সবাজারে, ওইখানে গিয়ে একটা শুটিংয়ের কাজে অংশ নিছে, কোন একটা কোম্পানির জানি ইয়ে করছে উনি, অ্যাডভার্টাইজ রেডি করছে, ওইখানে বিজ্ঞাপনের জন্য আসছে। এসে এটা করে সঙ্গে সঙ্গে আবার শ্রীলঙ্কা। আর শাকিব খানের কি মাথায় ভূত উঠছে? সামনে রোজার ঈদ আসতেছে এবং প্রিন্স মুভি মুক্তি পাবে, এই মুহূর্তে যদি পেট পেট কাণ্ড নিয়ে কোনো ঘোষণা দেয়, এখন কিন্তু শাকিব খান কিন্তু বদনা হাতে নিয়ে পরে বাথরুম তাপসের বাথরুমে যাই লুকাইতে হইব শাকিব খানের। ভাই বদনা বাহিনী এদিকে প্রচুর প্রচার করে ফেলছে, শাকিব খান আসতেছে আসতেছে, আবার ঘোষণা দেবে ঘোষণা দিবে। শাকিব খান শাকিব খানের কাজে আসছে এবং টুপ করে চলে গেছে। এইটা দেখি ইতিমধ্যে আমাদের বুবলি আফা তার মাথায় একটা ক্যাপ লাগিয়ে কোন একটা রেস্টুরেন্টে যায় খাইতেছে, একটা ভিডিও ছাড়লো শেহজাদ খান বীরের ফেস থেকে। এটা দেখা তো মদনা বাহিনী আরও পাগল, কি ব্যাপার খান সাহেব কি বুবলি আফাকে শ্রীলঙ্কা থেকে এসে সঙ্গে সঙ্গে বুবলি আফাকে মাথার ক্যাপটা দিছে মনে হয়। বাগ্যি সেটা বলে নাই, শাকিব খান বুবলি আফাকে নিয়ে বাইরে খাইতে গেছে। আর বুবলি আফা ক্যাপটা মাথায় দিয়ে গেছে। এই মুহূর্তে দুইটা কাণ্ড, একটা হচ্ছে শাকিব খান দেশে আসছে, এটা মাথায় দিলে মানুষ ভাববে বস বস বসের বসের ক্যাপ বসের ক্যাপ ভাবির হাতে, সবাই এটা মনে করবে। এটা তো একটা বিষয় ছিল। আরেকটা বিষয় হচ্ছে বাইরে গেছে তো মানুষ দেখবে, এই জন্য ক্যাপটা লাগাই গেছে, মাস্ক আর ক্যাপ আবার সানগ্লাস দিলে হয়তো মানুষ চিনবে না। আচ্ছা আফায় না দুই দিন আগে দেখলাম হিজাফি মানুষদেরকে প্রচুর ইয়া দিতেছে, ধর্মের বাণী শুনাইতেছে। একটা জিনিস কি আপনারা দেখছেন, বুবলি আফা হাতের মধ্যে যে একটা ট্যাটু আঁকিয়ে রাখছে, বুবলি আফা এই যে ধর্মের বাণী গাওয়া আফা, মানে এই যে মানে হাতে যে ট্যাটু লেখলো, আবার যেই কাণ্ড আফা ঘটাইলো মুসলিম হইয়া, এগুলো তো হাস্যকর। যদি এগুলা জ্ঞান দিতে হয় তার আগে নিজেকে শুধরাইতে হবে, এরপরে বুবলি আফাকে জ্ঞান দেওয়া উচিত, যেটা সত্যি কথা। নিজে না পালন করে আরেকজনের ধর্মের জ্ঞান দিয়ে কী লাভ? বুবলি আফা এদিকে পাবলিককে বলল যে শুক্রবারে উনি ডায়েট করে না, ডায়েটের বাহিরে খায়, খেতে হয়, আর সারা সপ্তাহ ডায়েট করে, শুক্রবার নিয়ে খুব বেশ বলল। কিন্তু আফায় না নাকি আফার না আফার না নাকি পেটে বেবি, পেটে বেবি নিয়ে আবার কিসের ডায়েট করে, আমি তো এটাই বুঝি না। পেটে বেবি নিয়ে তো আসলে ডায়েট করার কিছু না, হয়তো একটা মানুষের জন্য বাচ্চা পেটে নিয়ে যতটুকু ক্যালোরি খাওয়ার দরকার, তারা যেহেতু সেলিব্রিটি মানুষ এটা খাইতে পারে, কিন্তু ডায়েটে নর্মাল জীবনযাপনের ডায়েটে নায়িকারা যে ডায়েটে থাকে ওই ডায়েটে থাকা তো আসলে বাচ্চা পেটে নিয়ে এটা কতটুকু কি জানি না, যাই হোক। কিন্তু কথা হইলো বুবলি আফা এদিকে এটা নিয়ে আইছে, ওইদিকে অপু অপু বিশ্বাস ওই সময় শাকিব খান যখন বাংলাদেশে আসছে তখন কিন্তু অপু বিশ্বাস ছিল চট্টগ্রামে, শাকিব খানও চট্টগ্রামে গেছে। অপু বিশ্বাস দেখলাম ডায়মন্ডের আংটি হাতে দিয়ে কি জানি একটা রহস্যময় একটা পোস্ট দিল, দিয়ে এরপর আবার তিনজনকে এখানে মেনশন করছে, নিচের নামটা ছিল শাকিব খানের। কি হয়েছে রে ভাই, অপু বিশ্বাস কি শাকিব খানের সাথে সরাসরি ওইখানে দেখা করছে না কি? আন্দাজ করিয়া কইেন তো আপনারা। অপু বিশ্বাস কি ইদানিং বেশি খুশি দেখা যাইতেছে, অনেক খুশি। বদনা বাহিনী দুই দিন পর পর একটা কাহিনী নিয়ে আসে, আইসা মানে এআই দিয়ে ফেক ভিডিও টিডিও বানায়া মানে তারা খুশি থাকে এগুলা কইরা। এখন তো দেখি যারা যাদেরকে মানুষ চিনে, নামি দামি যারা আছে সাংবাদিক, তারা এখন এটি নিয়ে লেখালেখি করা শুরু করছে। আরেকটা বিষয় হচ্ছে এই মিলি সুলতানা কিন্তু এক সময় বুবলি আফার প্রচুর ফ্যান ছিল। বুবলি আফার জন্য শেহজাদ খান বীর, শাকিব খান বুবলিকে আমেরিকায় দেখে প্রথম তো খুব খুশির পোস্ট করছিল উনি। তারপরে যখন উনি ভিতরে ভিতরে জানতে পারলো শাকিব খান আর বুবলির সম্পর্কটা আসলে কি, এগুলো জানার পরে কিন্তু বুবলি ইয়ে এই কি বলে মিলি সুলতানা এখন যা জানে ওইটা নিয়ে উনি পোস্ট করতেছে। সত্যি কথা বলতে জানি না আসলে কতটা সত্য কতটা মিথ্যা, এটা মিলি সুলতানাই জানে যে মিলি সুলতানা বারবার যে বিষয়টা দাবি করতেছে। আবার এদিকে যুক্তিও আছে যে শাকিব খানের বউ, যার শাকিব খান এত টাকা পয়সার মালিক থাকা সত্ত্বে শাকিব খানের ইচ্ছায় যদি ফ্যাট কাণ্ড ঘটে থাকে, আর যদি আগের বারের মতো শেহজাদ খান বীরের মতো যদি কাহিনী হয়, সেটার হিসাব আলাদা। বেডা মানুষ কাছে পাইছে সে তো যাইবেই, আগুনের কাছে মোম যেহেতু চলিয়েছে তো যাইবে। যদি ইচ্ছা অনিচ্ছা সত্ত্বে যদি এই ফ্যাট কাহিনী যদি ঘটায়, আর শাকিব খানের কথা কি কইম, হাতে তো বেডি ফাইলে বিছানো মতি দেয়, যেটা সত্যি কথা মনে হয়। তা না হইলে এভাবে বাচ্চা হয় কিভাবে? এরপরে আবার বাচ্চা বাচ্চা জন্ম হয়েছে এটা স্বীকৃতি দিতে চায় না, হাস্যকর বিষয়। তো এই ধরনের কাণ্ড যদি ঘটে থাকে, যেটা মিলি সুলতানা দাবি করছিল যে বুবলির সাথে নাকি শাকিব খান আমেরিকা আসার পর থেকে আর কোনো যোগাযোগ করে না, আর কোনো যোগাযোগ হইতেছে না। তো বুবলি আফা নাকি ইয়েতে আছে, গত পোস্টের মধ্যে বলছিল বুবলি আফা নাকি ফার্স্ট অ্যাকশানে ভুগতেছে, চেহারা দেখে বোঝা যাইতেছে, এগুলো মিলি সুলতানা বলছিল। মিলি সুলতানা কি জানে দুইজন দুই হোটেলে ছিল। এখন যদি কোনো কাণ্ডে বা কোনো কর্মকীর্তি ঘটাইয়া আবার যদি প্রেগনেন্ট হয়, এবং বুবলি স্বীকারও করছে না সে যে সন্তান সম্ভব, সেটাও কিন্তু স্বীকার করছে না। এদিকে যুক্তি আছে মিলি সুলতানার কথা, কি যুক্তি? যে ভাই একটা শাকিব খান, মেগাস্টার শাকিব খানের বউ, যার বাচ্চা পেটে, সে কীভাবে এখন এই মুহূর্তে রেস্ট না নিয়ে, রেস্ট না থেকে রেস্ট না নিয়ে কীভাবে রাস্তাঘাটে যায় নাচানাচি করতেছে, বিশেষ করে গার্মেন্টস ওয়ার্কারদের সামনে, হাস্যকর বিষয়। আরেকটা বিষয়, বুবলি আপা যেটা বললো, শাশুড়ি মা তাকে রান্নাঘরে পর্যন্ত ঢুকতে দেয় না, বাড়ির ছোট মেয়েটার মতো আদর করে, এত যত্ন করে শাশুড়ি মা। সবচেয়ে বড় কথা হয়েছে এই যে বুবলি আপা যে এখন এই বাচ্চা ফেটে নিয়ে যদি এই ধরনের কর্মকীর্তিগুলো করে, শাকিব খানের বাচ্চা, বাচ্চা ফেটে বুবলি আপার হইতেই পারে। শাকিব খান একবার বললো না, ডায়মন্ডের নোজ পিন না আমি দিই নাই, অন্য কেউ দিতে পারে। তো তেমনি বা শাকিব খানের বাচ্চা, শাকিব খানের বাচ্চা আর কি, বাচ্চা তো পেটে হইতেই পারে। তো শাকিব খানের বাচ্চা যদি পেটে হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শাকিব খানের এত টাকা থাকার পরও শাকিব খানের মা বাবা, বাড়ির বউ, বাড়ির ছোট মেয়ে হয়ে থাকলে তো এগুলো করতে দিত না, এগুলো থামাইতো। শাকিব খান নিজে বলতো কী কারণে গার্মেন্টসের ইয়ে নিয়ে নাচতে যাও, এগুলো করতে যাও। বুবলি এত চালাকের মধ্যে জীবনযাপন করে। শাকিব খান একবার বলছিল যে সে আমার নাম বলে, আমার নাম করে, আমার নাম নিয়ে কথা বলে সে আলোচনায় থাকতে চায়। এখন সবচেয়ে বড় কথা হয়েছে বুবলি আফা, বুবলি আফা যে ইয়েতে গেল, বা সাংবাদিকের সামনে এসে বলতেছে যে শাকিব খান বলছে তাকে চুপ থাকতে, মানে কাজ দিয়ে প্রমাণ করতে। আপা বোঝাইতে চায় শাকিব খান বলছিল ওনারা কাজ করতে বাচ্চা প্যাডে নিয়ে। আর এই কথাগুলা বুবলি আফার সারাটা জীবন শুধু অপু বিশ্বাসকে কপি করতে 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 সারাটা জীবন যাবে। কারণ এই কথাটা অপু বিশ্বাস প্রায় ইন্টারভিউতে মন্তব্য করছিল। কিছুদিন আগে অপু বিশ্বাস বলছিল যে তুমি কাজ করো, কাজ দিয়ে নিজেকে প্রমাণ করো এবং কাজ করো এবং নিজেকে প্রমাণ করো, চুপ থাকো, কথা কম বলো। এটা কিন্তু অপু বিশ্বাসকে শাকিব খান বলছিল। এখন বুবলি আফাও সেম কথা বলতেছে। এখন বাইরে শাকিব খানে কি দুই মহিলার লারে নাকি দুই মহিলা শাকিব শাকিব করে লারে, আমি এটাই তো বুঝলাম না। অপু বিশ্বাস লারে না শাকিব খান লারে? তো যাই হোক, অপু বিশ্বাসের আবার এদিকে ডায়মন্ডের আংটি হাতে দিয়ে উনি দেখাইতেছে যে কি দেখাইতেছে, কেন দেখাইতেছে, এই ডায়মন্ডের আংটি কি শাকিব খান দিছো, ভিজা চলে আসছে, একটা স্টোরি দিছিল। এটা নিয়ে ভক্তকুলটা খুব উচ্ছ্বাসিত ছিল যে অপু বিশ্বাস কেন এত খুশি, কেন এত খুশি অপু বিশ্বাস। অপু বিশ্বাস যা করবে বুবলিকে তাই করতে হবে। অপু বিশ্বাসের সব কিছু বুবলিরা কাড়ি কাড়ি নিতে হইব। প্রথম অপু বিশ্বাস যখন ব্র্যান্ড ও ওপেনিং করে তখন বদনা বাহিনী প্রচুর প্রচার, ফিতা কাটা নায়িকা, ফিতা কাটা নায়িকা, তখন ঠিকই ফিতা কাটার জন্য কিন্তু আবার আমাদের বুবলি আফা এসে ঢুকছে অপু বিশ্বাসকে দেখে, স্বামী সন্তান সব কেরিয়ার, এরপরে ফিতা কাটতে গেছে, হে ফিতা কাটার মধ্যে হাজির। সব কিছুতে অপু বিশ্বাসকে কপি না করলে বুবলি আফার সারা জীবন আর যায় না, এভাবে আর কতদিন। আর আরেক আরেক জায়গায় শুনলাম, কিছুটা আভাস পাইলাম শাকিব খান নাকি দুইজনকে নিয়ে সংসার করতেছে, দুইজনে থাকবে যেহেতু দুই ঘরের সন্তান আছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আর অবশ্যই লাইক করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।